দেখুন, এইখানে দুইটা ষোলো ষোলো আইএল গাড়ি আছে। এটা হচ্ছে আইএল ওয়ান এবং এটা হচ্ছে আইএল টু। আইএল টু চব্বিশ ফিট এবং আইএল ওয়ান বিশ ফিট। সামনে থেকে দেখলে গাড়ি দুইটার কোনো পার্থক্য নেই। তো আমি দেখাবো যে আইএল ওয়ান এবং আইএল টু এই দুইটা গাড়ির মূল পার্থক্য কী। এই দুইটা গাড়ির cabin, tyre, engine, gear box সব কিছু সেম টু সেম। দেখুন, ওই পাশেটা হচ্ছে আইএল টু মানে চব্বিশ ফিট, আর এটা হচ্ছে আইএল ওয়ান। এর tyre, gear box, engine, differential সব কিছু সেম, শুধুমাত্র পার্থক্য হচ্ছে চ্যাসিসে। এটা হচ্ছে বিশ ফিট চ্যাসিস, এই যে এটা বিশ ফিট চ্যাসিস। দেখুন, মসৃণভাবে এখানে দেওয়া আছে, এর উপরে কোনো গার্ডার দেওয়া নেই, শুধুমাত্র চ্যাসিস। আর যদি আমি আইএল টুতে আসি তো এখানে দেখুন, এখানে একটা গার্ডার দেওয়া আছে। এই যে নিচেরটা হচ্ছে চ্যাসিস আর উপরে একটা গার্ডার দেওয়া, এইটুকু অংশ হচ্ছে এর বেশি। তো আপনারা যখন আইএল টু মানে চব্বিশ ফিট এবং বিশ ফিট এটা নির্ণয় করতে চাবেন, দেখুন এর এইখানে উপরে কোনো গার্ডার দেওয়া নেই, বাড়তি কোনো অংশ দেওয়া নেই, বিশ ফিটই দেওয়া আছে। আর যখন চব্বিশ ফিটে আসবেন তখন এখানে দেখুন শেষ প্রান্তে এখানে গার্ডার দেওয়া আছে এবং এখানে চ্যাসিস আরও বেশি। এটা চ্যাসিস চব্বিশ ফিট দেওয়া আছে, সচরাচর এটা দিয়ে সবাই কাভার বডি তৈরি করে, এবং এখানে যে এটা বিশ ফিট দেওয়া আছে এটা দিয়ে সবাই খোলা বডি তৈরি করে। সাসপেনশন সিস্টেমে মাল্টিলিফ লিফ স্প্রিং দেওয়া আছে। টায়ারগুলো সবগুলোই রেডিয়াল টায়ার এবং টায়ার সাইজ দশ আর কুড়ি। Synchromesh gear box, এই সিরিজ ইঞ্জিন, লাইন পাম্পের। এই যেখানে দেখুন line pump, six cylinder engine এবং ইলেকট্রিক পাওয়ার সাপ্লাই দেওয়ার জন্য চব্বিশ ভোল্টের দুইটা ব্যাটারি দেওয়া আছে, বারো বারো চব্বিশ। কেবিনের ভিতরের দৃশ্য, এটা স্লিপার কেবিন, এর ভিতরে ঘুমানোর জন্য জায়গা দেওয়া আছে। এমন আরও ভিডিও দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।